সরকারে নেই, কিন্তু দরকারে রয়েছে প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। মুর্শিদাবাদের সামসেরগঞ্জ গঙ্গা ভাঙনে মানুষের আর্থিক দুর্দশার কথা শুনলেন। এই রাজ্যে সরকার যেভাবে দুর্নীতির সঙ্গে জড়িত তৃণমূল সরকার, তার প্রমাণিত হয়ে যাবে আগামী কয়েকদিনের মধ্যেই। কিন্তু যে সাংসদ বিভিন্ন সময়ে ধরে মানুষের কাজ করে আসছিল, কিন্তু এবার ঈশা খান চৌধুরী তিনি সরাসরি নরেন্দ্র মোদী এবং পার্লামেন্টে জানিয়েছেন, এমনকি অধীর রঞ্জন চৌধুরী অর্থাৎ স্বরাষ্ট্র দপ্তরকে তিনি ফোন করে উল্লেখ করে ভিডিওভাবে উল্লেখযোগ্যভাবে ভিডিও করে তিনি পাঠিয়েছেন যে এই মানুষের দুর্দশা আর কতটা অঝরে চোখে জল আসবে। তাই এবার সাংসদ, প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী বর্তমান কংগ্রেসের সাংসদকে জানিয়ে এবার সরাসরি কিন্তু আমরা দেখতে পাচ্ছি সামসেরগঞ্জে সাধারণ মানুষের কথা শুনলেন। এই রাজ্যের সরকার যিনি, তিনি ভোটের সময় অনেকটাই ললিপপ দেখিয়ে ক্ষমতায় আসে, কিন্তু মানুষের ঘর বাড়ি ভিটে মাটি সব জলের তলে একেবারে চলে যাচ্ছে, একেবারে ঢেউ খেলানো সমুদ্র নৌকোর মতো মানুষের দুর্দশা অবস্থা। তাই গঙ্গা ভাঙন কবলিত সাধারণ মানুষের পাশে থাকলেন কংগ্রেসের প্রাক্তন সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। আপনার সুখে দুঃখে আপদে বিপদে কিন্তু এই মানুষটি বা এই লোকটি আমরা বলতে পারি তিনি ছিলেন। কিন্তু স্বাভাবিকভাবে অধীর রঞ্জন চৌধুরী আর এমপি নয়, তিনি প্রাক্তন সাংসদ। তবু কেন্দ্রীয় যে সেচ মন্ত্রী তাকেও ফোন করলে, মানে ফোন করে তিনি জানিয়ে দিয়েছেন। কিন্তু স্বাভাবিকভাবে দর্শক বন্ধুগণ, আপনাদের পাশে অধীর চৌধুরী তো আছেই, কিন্তু রাজনৈতিক মহলে এই রাজ্যের শাসক দল তৃণমূল কতটা দু নম্বরই মাল তার প্রমাণিত আগামী দিন বোঝা যেতে পারে। কিন্তু মুর্শিদাবাদে তৃণমূল তিনটি সাংসদ ভোটে জেতার পর যে সম্পত্তি লুট হলো মুসলিম সংখ্যালঘু, সেই মানুষের ভোট নিয়ে কতটা ধোকা দিয়ে এই বাংলার বুকে বেশি দিন রাজত্ব করতে পারবে না, নাম না করে তীব্র কটাক্ষ বা সমালোচনা ঝড় উঠেছে। তাই দর্শক বন্ধুগণ, অধীর রঞ্জন চৌধুরী প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি, প্রাক্তন পাঁচবারের সাংসদ, কিন্তু আপনাদের সুখে দুঃখে মানুষের পাশে থাকার বার্তা বা আশ্বাস দিয়েছেন। তিনি বললেন, আমি যদি সাংসদ হতে পারতাম, মানুষের জন্য উন্নয়নের আরও দ্রুত গতিবেগে আমি পার্লামেন্টে এই বিষয়টা তুলে আরও জোরালো আওয়াজ তুলে ধরতাম। কিন্তু যে সাংসদরা ভোটে জিতল তাদের পাত্তা নেই, তৃণমূলকে জবাব আগামী দিন দিতে হবে। তাই মুর্শিদাবাদের ভূমিপুত্র অধীর রঞ্জন চৌধুরী সামসেরগঞ্জে মানুষের পাশে থাকলেন।